কারীমের মধ্যে সূরা হইল একশত চোদ্দ, সূরা হইল একশত চোদ্দ। তো একশত নয় নং সূরা কাফিরুন। আপনাদের এই যে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাতে যারা পড়ালেখা করে হাফেজ হয় তারা একশো চোদ্দ সূরা মুখস্থ করে নেয়। আলহামদু সূরা থেকে নাস সূরা পর্যন্ত একশো চোদ্দ সূরা সব সূরাই তারা মুখস্থ করে। আর আমরা যারা নামাজ পড়ি আমাদেরও আটটা দশটা বিশটা সূরা মুখস্থ থাকে। তার মধ্যে একটা সূরা হলো কাফিরুন। এই সূরায়ে কাফিরুন আল্লাহ পাক নাজিল করলেন। কেন নাজিল করছিলেন? মক্কার নেতৃস্থানীয় লোকেরা আমাদের নবীজির মিশনকে, আমাদের নবীজির কাজকে থামিয়ে দেওয়ার জন্যে, বন্ধ করে দেওয়ার জন্যে তারা বিভিন্নভাবে চেষ্টা, কোশেশ, মেহনত করেছে। প্রথম মেহনত করেছে মানুষকে উল্টা বুঝাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যা বলেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, উনি তো পাগল মানুষ, আর পাগল মানুষের কথা সঠিক না, বেঠিক কথা। আমাদের গ্রামের ভাষায় কি বলে, পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়। তো নাউজুবিল্লাহ, তারা উল্টা প্রচার চালাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হলেন পাগল, পাগলের কথা তোমরা শুনো না, নাউজুবিল্লাহ। তারপরে তারা প্রচার চালাই চালাইছে যে উনি হলেন জাদুঘর, উনি এমন জাদু জানে যে জাদুর কারণে বাপ বেটার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে দেয়। বাপ বেটা বিভেদ সৃষ্টি হয়ে গেল, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে যায়, এমন জাদু উনি জানে, সুতরাং ওনার কথা তোমরা শুনো না। তারা এই চেষ্টা করছে, চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যা বলে এটা জাদু না, এটা কবিতাও না, উনি পাগলও না। ওমা হুয়া বিকাউলি শাইর। উনি যা বলেন কবির কোনো কথা না, উনি পাগল না, উনি জাদুকর না। তারপরে তারা প্রচার চালাইছে, চেষ্টা চালাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধাগ্রস্ত করার জন্যে ওনাকে হুমকি ধমকি দেওয়া শুরু করছে। হুমকি ধমকি, তার দ্বারাও কোনো কাজ হয় না। তারপরে তারা লোভ দেখাইতে শুরু করলো, লালসা, লোভ। কি লোভ দেখাইল? তারা বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি তোমার এই কথাবার্তা বন্ধ করো তাহলে আমরা তোমাকে অনেক মাল দৌলত দিব, তুমি অনেক ধনী হয়ে যাবে, আর তোমাকে এমন নারী দিব যেই নারী তোমার সবচেয়ে পছন্দনীয়, এমন নারীও তোমাকে দিব। তবে তুমি এই সমস্ত কথা যা বলতেছো তা বলো না, তা বন্ধ করে দাও। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে মক্কার লোকেরা, হে মক্কার নেতৃস্থানীয় লোকেরা, তোমরা যদি আমার এক হাতে আসমানের সূর্য আর এক হাতে আসমানের চন্দ্র এনে দাও, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথা থেকে, আমার কাজ থেকে আমি বিন্দু বিরত হব না। আমি আমার আল্লাহর কথা বলে যাব, আমি আমার খালেক ও মালিকের কথা শুনিয়ে যাব, বলে যাব। আমি আমার কাজ কোনো সময় বন্ধ করব না। তোমরা যতই চেষ্টা করো না কেন, আসমানের সূর্য হাতে এনে দেওয়া অসম্ভব বিষয়, আসমানের চন্দ্র আনা এটাও অসম্ভব। তারপরেও তিনি বললেন, যদি হয় তবু আমি কি করব না, বন্ধ করব না। তখন মক্কার লোকেরা তারা চিন্তিত হয়ে পড়ল। ভয় দেখাইলাম কাজ হয় না, পাগল বললাম কাজ হয় না, জাদুকর বললাম কাজ হয় না, তাকে লোভ দেখাইলাম তবু কি হয় না, কাজ হয় না। এবার মক্কার নেতা একজনের নাম হলো ওয়ালিদ বিন মুগীরা, আরেকজন আস, আরেকজন আসওয়াদ বিন আব্দুল মুত্তালিব, আরেকজন উমাইয়া বিন খলফ। চার নেতা।
বড় বড় লিডার, শীর্ষস্থানীয় চার নেতা, তারা আমাদের প্রিয় নবীজির কাছে উপস্থিত হলো, হয়ে প্রস্তাব পেশ করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তুমি যে মিশন নিয়ে চলতেছ, তোমার যদি উদ্দেশ্য মাল ও দৌলত হয়, আমরা তোমাকে অডেল মাল সম্পদ দিব। তোমার যদি উদ্দেশ্য সুন্দরী রমণী হয়, আমরা তোমাকে সবচেয়ে সুন্দরী রমণী দিব। তাও যদি না হয়, তাহলে এক কাজ করো, এক বছর আমি আমরা তোমার রবের, তোমার মালিকের ইবাদত করব, আরেক বছর তুমি আমাদের মাবুদের ইবাদত বন্দিগি করবে। লাত, মানাত, উজ্জা, হাবুল যে সমস্ত মূর্তি আছে, এই মূর্তিগুলির পূজা এক বছর তুমি করবে আমাদের সাথে, আর এক বছর আমরা তোমার সাথে তোমার মালিকের পূজা পাঠ করব। তাহলে আমরা শান্তিপূর্ণভাবে মিলজুল করে থাকব। আল্লাহ, কি দুরবি সন্ধি ওদের। তো আল্লাহ পাক এই সূরা নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। হে নবী, আপনি বলেন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদের বন্দিগি করো, পূজা পাঠ করো, তার পূজা পাঠ, তার বন্দিগি আমি মুহাম্মদ করব না, করব না। তোমাদের মাবুদের, তোমাদের মূর্তিগুলির পূজা পাঠ আমি করব না, আর তোমরাও তো আমার মনিবের পূজা পাঠ সঠিক অর্থে করবে না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক জানাইয়া দিলেন, এটা হলো কাফেরদের স্বভাব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যারা ইমানদার, ইমানের দৌলত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমরা ইনশাল্লাহ ইমানের উপরে বরকরার থেকে, অটল অবিচল থেকে, অভীষ্ট লক্ষ্য আমাদের আল্লাহ পাকের সন্তুষ্টি, সেই সন্তুষ্টি অর্জনের জন্য আপ্রাণ চেষ্টা করে যাব। আর কাফের বেঈমানদের লোভ লালসা, তাদের যে টোপ আছে, এর থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো। আমাদের ইমানের পরে সবচেয়ে বড় কাজ হলো নামাজ। এই নামাজকে যেন আমরা অবশ্যই আদায় করি। আমরা যারা পুরুষ আছি আমরা মসজিদে আসব, মহিলারা, মা বোনেরা ঘরে নামাজ আদায় করবেন। নামাজ যেন আমাদের থেকে মিস না হয়, ছুটে না যায়, এই জন্য আমরা চেষ্টা করব। ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন, ওনারা আলোচনা করবেন, দীর্ঘ আলোচনা হবে। আমরা ইনশাল্লাহ মনোযোগ দিয়ে সে আলোচনাগুলি শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন শোনার জন্যে, বোঝার জন্যে, এমন আমল করার জন্যে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওরা তো আছেন। এখানে একটা প্রশ্ন করছেন, জরুরি মাসআলা, সুন্দর মাসআলা। জানাজার নামাজের প্রথম অথবা দ্বিতীয় তকবীর না পেলে কিভাবে জানাজায় শরিক হবে এবং জানাজার নামাজ শেষ করবে? জানাজার নামাজে চারটা তকবীর বলা হলো ফরজ, চার তকবীর বলতে হবে। আর মাঝখানে যে দোয়া আছে ওগুলি বলা হলো সুন্নত। চার তকবীর ইমাম সাহেবও বলবেন, যারা মুসল্লি মুক্তাদি তারাও কি চার তকবীর বলবেন। তকবীর বলা এটা ফরজ। যদি শুরুতে এক তকবীর বা দুই তকবীর না পায়, যে কয় তকবীর পাবে ওই তো কয় তকবীর ইমাম সাহেবের সাথে আদায় করবেন। আর যেগুলি ছুটে গেছে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে তাড়াতাড়ি মুসল্লি সাহেব ওই তকবীরগুলি বলে তারপরে সালাম ফেরাবেন। দুই নম্বর, রাগের মাথায় তালাক দিলে কি তালাক কার্যকর হবে? এই প্রশ্ন করছেন। তালাক সাধারণত স্বামী স্ত্রীকে যে দেয়, এটা আনন্দ করে হাসি খুশিতে দেয় না। স্বাভাবিকভাবেই রাগের বশবর্তী হয়ে কথা কাটাকাটি করে গুসা করে স্ত্রীকে তালাক দেয়। ইসলামী শরীয়তের বিধান হলো রাগ করে গুসা করে তালাক দিলেও তালাক কার্যকর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য, আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা ইনশাআল্লাহ জমে বসবো, শেষ পর্যন্ত থাকার জন্য চেষ্টা করব। যারা আমরা আশপাশে আসি, মেহরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসি। এখানে সরাসরি কথা শোনা, তার মধ্যে আল্লাহ পাক যে নূর রেখেছেন, যে বরকত রেখেছেন, এই বরকত কিন্তু বাহিরে থাকলে হবে না, সেই মনোযোগও হবে না, সেই বুঝও আসবে না। এই জন্য আমরা প্যান্ডেলের মধ্যে হাজির হওয়ার চেষ্টা করি।